तुम्हारा घर कहाँ है? हाँ, नासरबाड़ी। नासरबाड़ी किधर हो? Local first T V live broadcast আপনাদের সকলে স্বাগত। আমরা বর্তমান উপস্থিত রয়েছি গোয়ালপোখর বিধানসভা অন্তর্গত গুতি গ্রাম পঞ্চায়েতের কালুচক বাজারে। একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা আপনারা ইনফরমেশন হিসাবে নিতে পারেন। আজকে একত্রিশে মার্চ, তিরিশে মার্চ এখানে একটি পাগলকে দেখতে পাওয়া যায়। সে এখানে ঘোরাফেরা করতেছিল, আর কিন্তু আমরা ভাবলাম যে উনি চলে গেছে কোথাও। আজকে ঈদ পড়ার পর আমরা দেখছি যে নাচ তিনি এখানেই ঘোরাফেরা করছে, আর তার অবস্থাটা একবারে যাকে বলা হয় মানে পোশাক পরনটা নোংরা হয়েছিল। তাই কালুচক বাজারের প্রতিপক্ষ থেকে সুভান যে ক্লথ শপ রয়েছে এমডি জাভেদ হোসেন, তার পক্ষ থেকে তাকে আজকে ঈদের খুশিতে ঈদের দিন তার জন্য তিনি একটা সহযোগিতা হাত বাড়িয়ে দিলেন। এই দোকান থেকে তাকে একটি প্যান্ট, একটি শার্ট, একটি গেঞ্জি প্রদান দান করলেন তাকে পরার জন্য। আর তাকে ভালো করে স্নান টিনান করিয়ে তার চুল টুল কেটে আপনারা লোকাল ফার্স্ট টিভির নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে তার আগের অবস্থা কী ছিল, এখন বর্তমান অবস্থা কী রয়েছে। আপনার কাছে এটাই আমার বলার যে আপনারা যদি কেউ এই ভিডিওটা দেখছেন, তো যারাই যেখান থেকে দেখছেন যদি এই চেহারাটা যদি আপনারা চিনতে পারেন তো অবশ্যই আমাদের এই পেজে দেওয়া যা যে নাম্বারটি দিব সেই নাম্বারটি যোগাযোগ করে তাকে যদি চিনেন তো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের কালুচক বাজার বর্তমান তিনি রয়েছে, আজকে তো আছে, কালকে থাকবে কিনা বলতে পারছি না, কিন্তু আমাদের কর্তৃপক্ষ থেকে যতটা হবে আমরা আপনাদের হেল্প করব তেনাকে খোঁজার।
जिला का नाम? तुम्हारा नाम क्या?
আমাদের চেষ্টা করবো আমরা যেন ওখানে থাকে, তাকে রাখারও চেষ্টা করবো, আমরা যতটা পারবো চেষ্টা করব।
तुम्हारा नाम क्या? तुम्हारा नाम?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে seven nine zero seven four one nine seven four seven. এই নাম্বারটিতে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, সবসময় এই নাম্বারটি চালু রয়েছে।
এখন আমরা এখানে।
আর এই দোকানটিতে আপনারা আসলে পারে হোলসেল রেটও মাল পেতে পারেন, আর খুবই কম দামে মাল পাবেন। আপনারা যোগাযোগ করতে পারেন এই ব্যানারটি দেখে, এখানে নাম্বার দেওয়া রয়েছে। অ্যাড্রেসটি হচ্ছে Kaluchak, Angarbhasha, Goalpokhar, Uttar Dinajpur, pin number seven three two one zero.
মোবাইল নম্বর হচ্ছে যোগাযোগ number eight six three seven three eight zero six seven one eight one one six four eight seven one nine one. কেউ যদি কাপড় নেওয়ার ইচ্ছুক থাকেন, কাপড় নিতে চান, তো এখানে এসে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে সকল প্রকারের কাপড় সুলভ মূল্যে পাওয়া যায়। যারা এই পেজটিকে দেখছেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে এই পেজটিকে আগে বাড়ার আমাদেরকে সহযোগিতা করবে।